এতদিন যারা অধীর আগ্রহে বসেছিলেন কবে মালয়েশিয়ার কলিং খুলবে, কবে মালয়েশিয়ার কলিং খুলবে, খালি সোশ্যাল মিডিয়াতে জিজ্ঞেস করতেন, এখন তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা। এখন তাড়াতাড়ি টাকা ম্যানেজ করেন, টাকা পয়সা ম্যানেজ করে মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়ে দেন। মালয়েশিয়াতে আসতে হলে বাংলাদেশ থেকে অন্তত 5 থেকে 6 লাখ টাকা গুনতে হবে। অন্য অন্য দেশ থেকে যেখানে মালয়েশিয়ায় আসবে শ্রমিকরা, অন্য অন্য দেশের শ্রমিকরা মালয়েশিয়ায় আসবে 1.5 থেকে 2 লাখ টাকা খরচ করে। আর আপনারা যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, সেহেতু আপনাদেরকে 5 থেকে 6 লাখ টাকা ম্যানেজ করতে হবে। তাই 5 থেকে 6 লাখ টাকা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ম্যানেজ করা খুব কঠিন। তা আগের থেকে টাকা পয়সা রেডি করে রাখেন। মালয়েশিয়া কিন্তু অলরেডি কলিং খুলে দিছে, হয়তোবা আগামী দু এক দিনের ভিতরে রেজিস্ট্রেশন শুরু হবে। তাই যারা মালয়েশিয়ায় আসতে ইচ্ছুক, এখন আর অপেক্ষা না করে এখন টাকার পিছনে দৌড়ান, শুধু টাকা ম্যানেজ করেন মালয়েশিয়া আসার জন্য। কারণ আপনারা সিন্ডিকেট ছাড়া আসতে পারবেন না। বাংলাদেশের যে সিন্ডিকেট আগে ছিল, সেই সিন্ডিকেটের মাধ্যমে আসতে হবে এখন।